এখানে যে কাহিনীটা হয়েছে, তারা রাস্তা ব্লক করে আছে, তারা কাউরে যাইতে দিতেছে না, মানে ঢাকাও ঢুকতে দিতেছে না, বা ঢাকা থেকে যে ময়মনসিংহ যাবে তাও ঢুকতে দিচ্ছে না আর কি। মানে এটা হচ্ছে আপনার টঙ্গীতে বাইপাস পার হয়ে আপনার ইয়ে আর কি। আমি ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম, ওই দিন বাইপাস মোড়টা পার হওয়ার পরে এই কাহিনীটা হচ্ছে। যারা হচ্ছে গার্মেন্টস শ্রমিকরা এখানে রাস্তা ব্লক করে আছে, হয়তোবা গার্মেন্টসে তারা তাদের যে কোনো একটা বেতন টেতন বা ঝামেলা হয়েছে। এখন তারা যেটা বলতেছে যে যদি স্টুডেন্ট হন আপনি তাহলে আপনাকে আমরা ছাড়বো। তারপর আমি যেটা করলাম, আমার স্টুডেন্ট আইডি কার্ডটা তাদেরকে দেখাইলাম। এখন আমারও তাদেরকে স্টুডেন্ট আইডি কার্ড দেখানো দেখাইতে হচ্ছে আর কি। কিছুদিন আগে আমরা আন্দোলনের পরে দেখা গেছে, স্বাধীনতার পরে দেখা যাচ্ছে স্বাধীন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করলাম, সব করলাম, এখন আমার আইডি কার্ডটাও এখন তাদেরকে দেখাইতে হচ্ছে। যাই হোক, প্যারা নাই। তারপরও স্টুডেন্টের পরিচয় দেওয়ার পরে আমাকে ছাইরা দিছে। তারপর যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে, এই দেখানো কিন্তু শেষ দেখানো না, দেখা গেছে সামনে অনেকটা রাস্তা জুড়েই তারা আটকে রাখছে রাস্তাটা, পুরো রাস্তা ব্লক করে রাখছে। তাই আমি একটু সামনে যাব, আবার সিগন্যাল দেবো, আর একটু সামনে যাব, আর একটু সিগন্যাল দেবো, মানে এই অবস্থায় দেখেন ওইখানে কতগুলো মানুষ, আবার এইখানেও কিন্তু অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে। আর যে কাহিনীটা হয় দেখেন, আমি যাইতেছিলাম এখান দিয়ে, আবার আমাকে ডাক দিতেছে যে আপনার কি সমস্যা ভাই, আপনি যাইতেছেন কেন? আমি বললাম যে আমি স্টুডেন্টের পরিচয় দেওয়ার পরে, বা পরিচয় কি, তারাই বলছে যে আমি স্টুডেন্ট, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে যাইতে পারবেন। পরে এখানে আবার যেটা করছে, আবার আমার আইডি কার্ড দেখাইতে হইতেছে। এখানে আইডি কার্ড দেখালাম। আর অনেকের অনেক ধরনের প্রশ্ন আমাকে সম্মুখীন হতে হয়েছে যে আপনারা দেশ স্বাধীন করলেন, আপনারা স্টুডেন্ট, আমাদের জন্য কি করেন? আরে ভাই, আপনাদের জন্য আমরা কি করব বলেন? আপনাদের গার্মেন্টসের মালিকরা যদি আপনাদের সাথে অন্যায় করে থাকে সেটা আপনারা আইনি ব্যবস্থা নেন, আস্তে আস্তে সব তো ঠিক হবে। একবার এই যে সব কিছু পাওয়া যাবে বিষয়টা কিন্তু এরকম না। তারা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করতেছে, আমি তো বিভ্রান্তর মধ্যে পড়ে গেছি। দেখছে একটু পর পর যাইতেছি কিছু, আর শুধু সিগন্যালের সম্মুখীন হচ্ছি। আর এখন যেটা হয়েছে, সামনে রাস্তা ব্লক, আমাকে বাম দিক দিয়ে এই যে রাস্তা পার হয়ে ওই সাইডে যায় পরে যাইতে হবে। তো এরাও কিন্তু এসে বলতেছে ভাই যাওয়া যাবে না, কিন্তু বললাম যে আমাকে সাইডা দিছে, এখন আমাকে একটু ওই সাইডে যাওয়ার জন্য পার করে দেন। পরে একটা মুরব্বী আসলো, মুরব্বী লোকটার সাথে আরো দু একজন এসে আমাকে বাইকটা উঁচু করে ওই পারে গেলাম। কিন্তু বাইকটা উঁচু করে যাইতে খুব কষ্ট হয়েছে আর কি, কারণ দেখা গেছে যে মাঝখানে যে এটা আছে আর কি, ইট দিয়া বেড়া বা কি বলে আয়ারল্যান্ড বা যাই হোক, সেটার মধ্যে আমার নিচে ইঞ্জিন বাইরে যাওয়ার সম্ভাবনা আছে, যার ফলে একটু পিছনেও উঁচা করে তারপরে আমার ওই সাইডে যাইতে হয়েছে। যাই হোক, মুরব্বীকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে পার করে দিছে। আর সে না থাকলে হয়তো বা তারা আগে আসতো না প্রথমে, তার ফলে যার ফলে তার ফলে কিন্তু এখানে অনেকে আগে আসছে। আর এখানে এসব দেখি ভদ্র মহিলারা আমাকে আটকাইতেছে যে ভাইয়া যাওয়া যাবে না, কি একটা অবস্থা। পরে বললাম ভাই আমাকে তো ওই সাইড থেকে ছাইড়া দেওয়া হয়েছে তাই না, তো আপনাদের আটকানোর কোনো মানে নাই। তারপর আমাকে ছাইড়া দিল, তারা আর কিছু বললো না।
কিন্তু দেখা গেছে যে এখানে যে হাজার হাজার মানুষ বিপদের মধ্যে আছে, তাদের কথা কেউ চিন্তা করতেছে না। পরে এরও একটু বললাম, ভাই আপনি স্টুডেন্ট আছেন, আপনি যাইতে পারবেন, এছাড়া আর কেউ যাইতে পারবে না, স্টুডেন্টের পরিচয় দিলে যাইতে দিচ্ছে। তো আমি স্টুডেন্টের পরিচয় দিয়ে চলে যাচ্ছি, কিন্তু দেখেন ডান সাইডে যে গাড়িগুলো দাঁড়ায় আছে, হাজার হাজার গাড়ি আমার পিছনে দাঁড়ায় আছে, বা এই যে ডান সাইডে সামনে দাঁড়ায় আছে হাজার হাজার গাড়ি। তো আমি স্টুডেন্টের পরিচয় দিয়ে চলে আসলাম আর কি। তো আমি বলবো যেটা, যে এই আন্দোলন এগুলো আসলে বাদ দেন ভাই, এই আন্দোলন টান্দোলন করে লাভ নাই। আপনাদের গার্মেন্টস শ্রমিক ঠিক আছে মানলাম, আপনারা মালিকের সাথে বোঝাপড়া করেন, জনসাধারণের কোনো অসুবিধা করেন না। কারণ যদি মনে করেন যে গার্মেন্টস মালিক আপনাদের সাথে কিছু করছে, আপনি গার্মেন্টসের ভিতরে করেন, কাজ বন্ধ করে দেন, এই না যে আপনি রাস্তা আটকে জনসাধারণের ক্ষতি করবেন। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। তো ভালো থাকবেন সবাই, টাটা।